ধরেন যে সত্তর লাখ টাকার বিনিয়োগ এখন হয়ে গেছে দশ লাখ টাকা, ব্যাপারটা এরকম। এবং সেটাও পাবে কিনা ফেরত, সঠিক সময় পাবে কিনা সেটা কোনো গ্যারান্টি নাই। এবং সবচেয়ে বড় কথা হলো, দেখেন পৃথিবীতে সমস্ত অন্য উন্নত কান্ট্রিগুলোতে বলা হয় যে একটা মার্কেট নির্ভর করে প্রাতিষ্ঠানিক বিনিয়োগের উপরে। রিটেল বিনিয়োগকারী কিন্তু খুব কম থাকে, বিশ পার্সেন্ট, এইটটি পার্সেন্ট থাকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ। বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তো রিটেল বিনিয়োগকারী আমরা বেশি, কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকে কখনো শক্তিশালী করার চেষ্টা করা হয় নাই। অথচ প্রাতিষ্ঠানিক বিনিয়োগ শক্তিশালী না হলে একটা মার্কেট ভালো জায়গায় যাইতেই পারে না। সেই জায়গায় প্রাতিষ্ঠানিক বিনিয়োগ যাও আছে সেগুলোকেও ধ্বংসের একদম তলানিতে নিয়ে যাওয়া হচ্ছে এবং কোনোভাবে এটাকে রক্ষা করার কোনো চেষ্টা করা হচ্ছে না। মরার উপরে খাড়া গাছ যে বাংলা কথাটা আছে, এটা বলতে যা বোঝায় এটা একদম চাক্ষুষ উদাহরণ হচ্ছে আজকের এই ঘটনাটা, যে একদিকে ফান্ড ক্লোজ করা হচ্ছে, মার্কেট সেল প্রেসারে পড়তেছে, মানুষ বাধ্যতামূলক সেল করতেছে সেগুলো প্রতিষ্ঠানগুলো, তার উপর আবার ব্যাংকগুলোকে পুঁজি শূন্য করে দেওয়া হচ্ছে এবং যারা অতীতে এগুলো কেনা ছিল তাদের পুঁজি এখন শূন্য। আরে ভাই, একটা যদি শেয়ারের দাম একশো টাকা শেয়ার যদি আটশো টাকা হয়, তাহলে কি গভর্নমেন্ট আটশো টাকায় সিল করে আমাদেরকে পয়সা দিয়ে দিবে? তা তো দেয় না। তার কারণে মার্কেট উঠানামা করবে, লাভ হবে লস হবে, একসময় যা অ্যাডজাস্ট হবে। এখন নেগেটিভে আছে দেখে আপনি সেটাকে নাই করে দিবেন, তাহলে পজিটিভ আনার চেষ্টা করেন অথবা বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দেন। ডেইলি ট্রেডার না, আমরা দেখা গেছে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বিভিন্ন চাকরি এবং ব্যবসা বাণিজ্য করি। আমাদের বিনিয়োগগুলো সাধারণত থাকে এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগ। আমরা দেখা গেলো বন্ডে বিনিয়োগ করছি, শেয়ারে বিনিয়োগ করছি অল্প, তারপরে আবার আমরা ফান্ডগুলোতে বিনিয়োগ করছি। যেমন ওই ফান্ডগুলোতে আমরা সবচেয়ে বড় ধরা খাইছি।